চট্টগ্রামের রাঙ্গুনিয়া উপজেলার শিলক রাস্তার মাথায় দ্বীনি ও আধুনিক শিক্ষা সমন্বয়ে গড়ে ওঠা জামিয়া দারুল কোরআন মহিলা মাদ্রাসা হেফজোখানা ও এতিমখানার হিফজ বিভাগের ৫ জন শিক্ষার্থী পবিত্র কোরআন হেফজ সম্পন্ন করে হাফেজা জান্নাতুল মাওয়া, শাহিন আক্তার, ইসরাত জাহান রাহিম, রীতির আলম রাইসা, শাহেদা আক্তারকে বিদায়ী সম্মাননা স্মারক প্রদান ও মাদ্রাসার বার্ষিক মাহফিল ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। মোহাম্মদ মুবিনের পাঠানো রিপোর্ট। গত ১৫ই ডিসেম্বর রোববার বিকেল ২টায় মাদ্রাসা মাঠে মাদ্রাসা পরিচালক ও প্রধান শিক্ষক মাওলানা মুফতি জয়নুল আলমের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য দেন মেহেরিয়া মাদ্রাসার মুফতি ও মুহাদ্দিস মাওলানা হাফিজুর রহমান। প্রধান বক্তা ছিলেন মাওলানা মুফতি নেজামুদ্দিন, বিশেষ অতিথি ছিলেন মাওলানা মুফতি হাবিবুল্লাহ রব্বানী, আবু তাহের প্রমুখ। জামিয়া দারুল কোরআন মহিলা মাদ্রাসাটি প্রতিষ্ঠিত হয় ২০২১ সালে। ১১ জন শিক্ষক শিক্ষিকার মাধ্যমে মহিলা হিফজ বিভাগ, আলেমা বিভাগে ১৩৩ জন শিক্ষার্থীদের দ্বীনি ও আধুনিক শিক্ষা সমন্বয়ে গড়ে তুলছেন। তাদের মধ্যে ২৭ জন শিক্ষার্থী পবিত্র কোরআন হেফজ সম্পন্ন করেন। তাদের মধ্যে ৫ জন হাফেজাকে বিদায় দেওয়া হয়।
বছরে হাফেজা হয়ে যাবে ইনশাআল্লাহ। আসেন, আমাদের মাদ্রাসার হাফেজা।